আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আমি রান্না করছি মাছ দিয়ে আর লাউ দিয়ে। মাছ ভেজে তুলে নিলাম। এবার পেঁয়াজ রসুনগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো সবগুলো দিয়ে দিলাম কমপ্লিট। এবার মশলাটা একটু কষিয়ে নেব। কষানো পর্যন্ত একটু ওয়েট করি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে উপর দিয়ে। এই পর্যায়ে লাউটা ঢেলে দেব। এবার লাউটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে, কোনো পানি অ্যাড করব না এখন। পানি অ্যাড না করে এটা কষিয়ে নেব ভাজা ভাজা করে। দেখুন কালারটা কত মজার এসেছে। এখন কষানো পর্যন্ত একটু ওয়েট করি। দেখুন গরম গরম ধোয়া ওঠা ভাত রেডি। বাচ্চারা খেয়ে স্কুলে যাবে। দেখুন আমার লাউ কষানো হচ্ছে, কোনো রকম পানি না দিয়েই কতটা পানি বেরিয়েছে। এই পানিতেই কষানো হয়ে যাবে। হয়ে গেছে। এই পর্যায়ে মাছ দিয়ে দেব।